মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের সবকিছু এগুলো ছিল খারাপ, এগুলোকে বর্জন করতে হবে। এবং এই বর্জনের মাধ্যমে যারা বর্জন করবে তারা ওনাদের কাছে গ্রহণযোগ্য হবে। যে একইভাবে ব্যবসা বাণিজ্য কে পাবে? মুক্তিযুদ্ধের পক্ষ বা এর কথা বললে তারা পাবে না, তার স্বাধীনতা যুদ্ধের কথা বললে পাবে না, তারা শেখ মুজিবের কথা বললে পাবে না, তাদেরকে এক ঘরে করে দেওয়া হোক। যারা এর বিপক্ষে অবস্থান নিবে তারা হলো দেশপ্রেমিক। তাদের চোখে, যেমন শেখ হাসিনার চোখে ছিল মুক্তিযোদ্ধার নামে কিছু, তারা এখন এরকম ভাবে বানাচ্ছেন। এবং এইভাবে বানাতে গিয়ে সেই টেমপ্লেটের মধ্যে আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, দুর্ভাগ্যজনক হলো সত্য, সেই মুক্তিযুদ্ধ বিরোধী হতে গেলে আপনি দেশপ্রেমিক হবেন, আপনি তাদের কাতারে যাবেন, আপনি তাদের চোখে সবকিছু হবেন। এবং যে দেশের আওয়ামী লীগ যেদিন পতন হবে, একটা লোক আমার বাইরে থাকবে না, কাউকে আমরা খুঁজে পাবো না। এই কথা আমার ঠিক হয়েছে। আর একটা বলেছিলাম নির্বাচনের 24-এ নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আমি বারংবার এই কথাটা বলেছি, আমার সংসদে বলেছি, বিভিন্ন জায়গায় মানুষকে বলেছি যে এই সরকার টিকবে না, এই সরকার টিকবে না, এই সরকার টিকবে না।